সুন্নিয়তের তরে যার অশেষ অবদান, তিনি আশিকদের ইমাম আহমদ রাজা খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদের সকলকে Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি ও উম্মতের সংশোধন অনুষ্ঠানে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে প্রতি পর্বে Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি এর বিভিন্ন সংশোধনের পদ্ধতি শুনছি। Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি উম্মতে মুসলিমার আকীদা পরিশুদ্ধ করার ক্ষেত্রে, উম্মতে মুসলিমার আকীদা বিশুদ্ধ করার ক্ষেত্রে, উম্মতে মুসলিমার ঈমান হেফাজতের ক্ষেত্রে এক অতুলনীয় অবদান রেখে গেছেন। যেই সময় পৃথিবীতে এক আধার ছেয়েছিল, ফিতনা ভেসে উঠেছিল, সেই সময় Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি মানুষকে সঠিক পথ দেখানোর চেষ্টা করেছেন এবং সফল হয়েছেন। Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি এর উম্মতে মুহাম্মাদিকে সংশোধন করার ক্ষেত্রে এক অতুলনীয় অবদান রয়েছে। প্রতি পর্বে Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি এর উম্মতে মুহাম্মাদিকে সংশোধন করার এক একটি দিক নিয়ে আমরা আলোচনা শ্রবণ করছি। আজকেও ঠিক তেমনই হবে। আজকের আলোচনার বিষয় হলো মঙ্গল কামনার মানসিকতা। আজকের আলোচনার বিষয় হলো মঙ্গল কামনার মানসিকতা। এই বিষয়ে আলোচনা শুরু করার পূর্বে আসুন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরুদ ও সালাম পেশ করার ফজিলত সম্পর্কিত একটি হাদিস শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দৈনন্দিন পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আজকের আলোচনার বিষয় হলো মঙ্গল কামনার মানসিকতা। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ব্যক্তিত্ব আমাদের প্রত্যেকেরই কম বেশি জানা আছে। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন অতুলনীয় আশিকে রসুল ছিলেন, নবী প্রেমিক ছিলেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি অতুলনীয় একজন ফকিহ ছিলেন। তবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এর একটি গুণ যা নিয়ে আমাদের মাঝে আলোচনা খুবই কম হয় অন্যান্য আলোচনার তুলনায়, সেটি হলো কি, Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি উম্মতে মুহাম্মাদের কল্যাণ কামনার কেমন মন মানসিকতা রাখতেন, সেই বিষয়টি আমরা ফতোয়ায়ে রাজবিয়া শরীফের আলোকে জানব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আমরা যদি লক্ষ্য করি যে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মানুষের কেমন কল্যাণ কামনা করতেন, প্রায় প্রশ্নের উত্তরে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মানুষের কল্যাণ কামনার প্রতি উৎসাহ প্রদান করতেন এবং Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এই ব্যাপারে কিছু রিসালা পুস্তিকা লিখেছেন। তার মধ্যে একটি রিসালার নাম হলো তাদবীরে ফালাহ ও নাজাত ও ইসলাহ। এখানে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমানদের কল্যাণ কামনার ব্যাপারে অনেক কিছু লিখেছেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ফতোয়ায়ে রজবিয়া শরীফ যদি আমরা লক্ষ্য করি, সেখানে দেখব Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রশ্নের উত্তরের পাশাপাশি উম্মতে মুহাম্মাদের কল্যাণ কামনার প্রতি মানুষকে কেমন উৎসাহী করেছেন। আমরা যদি দেখি সেখানে লক্ষ্য করতে পারব মুসলমানদের প্রতি দয়া করার ফজিলত। সেখানে লেখা রয়েছে মুসলমানদের থেকে কঠিন মুসিবত দূর করার ফজিলত এবং মুসলমানের প্রয়োজনের সময় দোয়া করার ফজিলত, হালাল রিজিক উপার্জনের ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন ওজিফা প্রদান। এইভাবে যদি আমরা দেখি মুসলমানের দোষ ত্রুটি গোপন করা, এভাবে মুসলমানদের অন্তর থেকে বদমাযহাবের সন্দেহকে দূর করা, এইভাবে যদি আমরা একের পরে এক দেখতে থাকি তাহলে আমরা খুঁজে পাব Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি উম্মতে মুসলিমার কেমন মঙ্গল কামনাকারী ছিলেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমানের গীবত করার ভয়াবহতা বয়ান করেছেন, মুসলমানদের প্রতি মিথ্যা আরোপ করার ভয়াবহতা বর্ণনা করেছেন। এই সবগুলো থেকে প্রকাশিত হয় যে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি তার জীবনী থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন যেন আমরা কোনো মুসলমানের গীবত না করি, আমরা যেন কোনো মুসলমানের প্রতি মিথ্যা আরোপ না করি, আমরা যেন মুসলমানের কল্যাণ কামনা করি। এটাই Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী যদি আমরা লক্ষ্য করি যে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমানদের কেমন কল্যাণ কামনাকারী ছিলেন, এটার জন্য আমরা কিছু হাদিস আগে শ্রবণ করে নিই যে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই হাদিসগুলোকে সামনে রেখে নিজের জীবনে কিভাবে মুসলমানদের কল্যাণ কামনা করেছেন। একটি হাদিস শরীফে এভাবে সুস্পষ্টভাবে এসেছে যে কল্যাণ কামনা করা এটি দ্বীনের একটি অংশ। মুসলিম শরীফের মধ্যে এই হাদিস বর্ণিত রয়েছে। আরেকটি হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে মুমিনদের মর্যাদা বয়ান করা হয়েছে যে তারা একে অপরের কল্যাণ কামনাকারী এবং তারা একে অপরের মাঝে ভালোবাসা পোষণকারী। তো ইমামে আহলে সুন্নাত রহমতুল্লাহ তাআলা আলাইহি ফতোয়ায়ে রজবিয়া শরীফে লেখেন যে প্রত্যেক মুসলমান ব্যক্তির কল্যাণ কামনা করা প্রত্যেক ব্যক্তির জন্য ফরজ। আল্লাহু আকবার। এইভাবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে হৃদয় থেকে মুসলমানের কল্যাণ কামনা করা ফরজে আইন, আর প্রয়োজনের সময় দোয়া ইত্যাদির মাধ্যমে সহযোগিতা করা আবশ্যক। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এখানে আমাদেরকে এভাবে সংশোধন করছেন যে আজকে আমরা মানুষের কল্যাণ কামনা করি না, বরং মানুষের গীবত করি, মানুষের ক্ষতি করার চেষ্টা করি। তো Ala Hazrat বলছেন যে একজন মুসলমানের আরেকজন মুসলমানের সাথে কেমন সম্পর্ক হওয়া দরকার। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এটাও ক্লিয়ার করলেন যে একজন মুসলমান যদি কোনো মুসলমানের কল্যাণ কামনা করে তাহলে সে কেমন মর্যাদার অধিকারী হবে, কেমন প্রতিদান পাবে। এভাবে যদি আমরা দেখি মুসলমানের প্রতি অনুগ্রহ, এই শিক্ষাও Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে দিয়েছেন। ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহিকে প্রশ্ন করা হলো, যদি কারো জমিনে অনুমতি ছাড়া মাইয়াতকে, মৃত ব্যক্তিকে দাফন করা হয় তাহলে বিধান কি? Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি ফিকাহের যেই উত্তর রয়েছে সেই আলোকে উত্তর প্রদান করলেন। জমিনের মালিক চাইলে সেই কবরকে খনন করে সেখান থেকে মৃত ব্যক্তিকে উঠিয়ে অন্য জায়গায় দাফন করতে পারে, বা এটাও করতে পারে যে জমিনের মালিক কবরকে সমান করে দিবে জমিনের সাথে এবং সেখানে বিভিন্ন চাষ বা বিভিন্ন ব্যবহার সে আনতে পারে। এটা ছিল ফিকের উত্তর, শরীয়তের উত্তর। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন মুফতি হিসাবে শরীয়তের যেই সঠিক উত্তর ছিল তাই প্রদান করলেন। যেহেতু জমিনের মালিক যিনি, তার স্বাধীনতা রয়েছে, তিনি চাইলে সেখানে কবর থেকে মাইয়াতকে বের করে দিতে পারেন, চাইলে কবরকে সমান করে দিতে পারেন। তবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমানের প্রতি অনুগ্রহ করার যে ফজিলত আছে সেই দিকে প্রশ্নকারীকে উৎসাহিত করলেন। Ala Hazrat বলছেন, যে মুসলমানদের প্রতি দয়া প্রদর্শন করা উচিত, মুসলমানদের প্রতি দয়া করা এবং তার দোষ ত্রুটি গোপন করা এবং তার প্রতি অনুগ্রহ করার ফজিলত সংক্রান্ত বিষয়ে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি সেখানে বর্ণনা করলেন। এবং আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এইভাবেই বললেন, যদি মুসলমান নম্রতা প্রকাশ করে এবং অপর মুসলমানের বিশেষ করে মৃত ব্যক্তির উপরে দয়া প্রদর্শন করে, তো আল্লাহ তাআলা ইরশাদ করেছেন রুহামা উবাইনাহুম, মুমিনরা পরস্পরের মাঝে দয়ালু হয়ে থাকে। তারা যদি ক্ষমা করে দেয় তো আল্লাহ তাআলা তার গুনাহকে ক্ষমা করে দিবেন। মুসলমানের প্রতি দয়া করার উৎসাহ দেওয়ার ক্ষেত্রে আলা হযরত আরেকটি আয়াত উপস্থাপন করলেন, আলা তুহিব্বুনা আন ইয়াগফিরাল্লাহু লাকুম, তোমরা কি পছন্দ করবে না যে আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিন? আর কেউ যদি নিজের মৃত ভাইয়ের উপরে অনুগ্রহ করে, আল্লাহ তাআলা তার উপরে অনুগ্রহ করবেন। আবার আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি একটি হাদিসের অংশ উপস্থাপন করলেন, কামা তাদিনু তুদান, যেমন করবে তেমনই ফল পাবে, অর্থাৎ যে যেমন করবে তার সাথে ঠিক তদ্রূপ করা হবে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি চাইলে প্রশ্নের উত্তর দিয়ে সেখানেই সমাপ্তি করে দিতে পারতেন, কিন্তু না, আলা হযরত ছিলেন উম্মতে মুসলিমার কল্যাণ কামনাকারী, তাই নিজেও উম্মতে মুসলিমার কল্যাণ কামনা করতেন এবং অপরকেও উৎসাহ প্রদান করতেন। এমন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে আমরা অনুসরণ করার সৌভাগ্য অর্জন করেছি, যার প্রতিটি জীবনের অংশ বিশেষ আমাদের জন্য সংশোধনের উপায়। এবার আসুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা শ্রবণ করি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আরও সংশোধন করার লক্ষ্যে প্রশ্নকারীকে উত্তরের মধ্যে বললেন যে, যে ব্যক্তি তার দোষ ত্রুটি গোপন রাখবে, আল্লাহ তাআলা দোষ ত্রুটি গোপনকারী দোষ ত্রুটি গোপন রাখবে। হাদিস শরীফ সেখানে উপস্থাপন করলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহ। হাদিসের অর্থ হলো, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ তাআলাও তার দোষ গোপন করবেন। এভাবে আরও সংশোধন করার লক্ষ্যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে, যে ব্যক্তি নিজের মৃত মুসলমান ভাইয়ের কবরকে সম্মান করবে, আল্লাহ তাআলা তার জীবনীতে এবং তার মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে সম্মান ও মর্যাদা দান করবে। এভাবে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি আরও উপস্থাপন করলেন, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। এই হাদিস উপস্থাপন করার মাধ্যমে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রশ্নকারীকে সংশোধন করলেন, যে হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত রয়েছে।
আমরা শ্রবণ করলাম, তার অনুবাদ হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সাহায্য করেন যতক্ষণ পর্যন্ত বান্দা নিজের ভাইয়ের সাহায্য করতে থাকে। আল্লাহু আকবার। এইভাবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজেও মুসলমানের কল্যাণ কামনা করতেন এবং অপরকেও কল্যাণ কামনার প্রতি উৎসাহ প্রদান করতেন। আল্লাহু আকবার। এভাবে যদি আমরা আরও লক্ষ্য করি যে মুসলমান মৃত ব্যক্তির মর্যাদা সম্পর্কে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মানুষকে কিভাবে সচেতন করেছেন। ইমামে আহলে সুন্নাত Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে সত্যায়ন করার জন্য একটি ফতোয়া আনা হলো, যেখানে অনেক বড় বড় ওলামাগণের সত্যায়নও বিদ্যমান ছিল। তখন Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে কিছু বৃদ্ধি করলেন এবং মুসলমান মৃত ব্যক্তির সম্মান, মুসলমানের কবরের মর্যাদা সুস্পষ্টভাবে উল্লেখ করলেন। তিনি লিখছেন, ওলামাগণ এই বিষয়ে একমত রয়েছে যে মুসলমানের সম্মান মৃত ও জীবিত উভয় অবস্থায় বরাবর। মুহাক্কিক আলাল ইতলাক রহমতুল্লাহ তাআলা আলাইহি ফাতহুল কাদিরের মধ্যে উল্লেখ করেছেন যে এই বিষয়ে ঐক্যমত রয়েছে, মৃত মুসলমানের সম্মান তেমনই যেমন জীবিত মুসলমানের সম্মান রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাণী রয়েছে, মৃত ব্যক্তির হাড়কে ভেঙে দেওয়া এবং তাকে কষ্ট প্রদান করা তেমনই যেভাবে জীবিত মানুষের হাড় ভেঙে ফেলা এবং তাকে কষ্ট দেওয়া। এই হাদিস দ্বারা Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রশ্নকারীদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলেন যে প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করা উচিত, মুসলমান মৃত হোক কিংবা জীবিত, সর্বস্থায় মুসলমানের কল্যাণ কামনা করা উচিত। এভাবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি আরেকটি হাদিস উপস্থাপন করলেন যা মুসনাদুল ফেরদাউসের মধ্যে বর্ণিত রয়েছে, মৃত ব্যক্তির কবরে ওই বস্তুগুলো কষ্ট প্রদান করে যা ঘরের মধ্যে তাকে কষ্ট প্রদান করত। আল্লামা মানাভি ব্যাখ্যার মধ্যে লিখেছেন যে এই হাদিস শরীফ দ্বারা জানা গেল মুসলমানের মর্যাদা মৃত্যুর পরে তেমনই থাকে যেমন জীবিত অবস্থায় থাকে। এগুলো থেকে আমরা বুঝতে পারছি Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রত্যেক ফতোয়ার মধ্যে শুধু প্রশ্নের উত্তর দিয়ে সমাপ্তি করেন নাই, বরং সেখানে যদি মুসলমানের জন্য কোনো কল্যাণ কামনার সুযোগ ছিল তাহলে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখানে কল্যাণ কামনা করেছেন এবং প্রশ্নকারী এবং যারা ফতোয়ার জন্য আবেদন করেছেন তাদেরকেও মুসলমানের কল্যাণ কামনার প্রতি উৎসাহ প্রদান করেছেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমানকে কষ্ট প্রদানের শাস্তি বর্ণনা করেছেন এবং এই শাস্তি বর্ণনা করার মাধ্যমে উম্মতে মুসলিমাকে এই বিষয় থেকে সংশোধন করেছেন যে একজন মুসলমান হয়ে যেন অপর মুসলমানকে কোনোভাবে কষ্ট না দেওয়া হয়। Ala Hazrat রহমাতুল্লাহি তাআলা আলাইহি অসংখ্য স্থানে এই বিষয়ে কথোপকথন করেছেন এবং এই বিষয়ে হাদিস উপস্থাপন করেছেন। যে মুসলমান মুসলমানকে কষ্ট প্রদান করে তাকে সতর্ক বার্তা দিয়েছেন। কয়েকটি লাইন আমরা লক্ষ্য করি। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, শরীয়তের কোনো কারণ ছাড়া কোনো মুসলমানকে এমন শব্দাবলী বলা, যেমন বলা হয় যে উল্লু বা এই ধরনের খারাপ ধরনের শব্দ দ্বারা মুসলমানকে শরীয়তের অনুমতি ছাড়া কোনো মুসলমানকে এমন শব্দবলী দ্বারা স্মরণ করা যা একজন মুসলমানকে অন্যায়ভাবে কষ্ট দেয়, তাহলে সেটি শরীয়তের দৃষ্টিতে একেবারে হারাম। এভাবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি আরও বলেন যে আল্লাহ তাআলার মাখলুককে কষ্ট প্রদান করা, ভীতি প্রদর্শন করা এবং তাদের প্রতি নিজের ক্ষমতার বল দেখানো, এই সবগুলো অকাট্য হারামের অন্তর্ভুক্ত। এভাবে মুসলমানকে কষ্ট প্রদান করার ভয়াবহতা শুনিয়ে লিখে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমানকে সংশোধন করেছেন এবং অপর মুসলমানের কল্যাণ কামনার প্রতি উৎসাহ প্রদান করেছেন। এক জায়গায় Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখেন, বকর নামের ব্যক্তির উপরে আবশ্যক হলো সে যেন এই কাজ থেকে তওবা করে এবং সন্তানকে তার মায়ের সাথে সাক্ষাৎ করার সুযোগ দেয় এবং বিনা কারণে মুসলমানকে শাস্তি দেওয়ার শাস্তি নিজে গ্রহণ না করে। এভাবে তিনি বলেন যে সহিহ হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কষ্ট দিল। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাদিস উপস্থাপন করে উম্মতে মুসলিমাকে সংশোধন করলেন। এইভাবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি বিভিন্নভাবে মুসলমানকে সংশোধন করেছেন। আল্লাহু আকবার। এইভাবে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন সতর্ক আলিম দ্বীন ওলিয়ে কামিল ছিলেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এই সতর্কতাও অবলম্বন করেছেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে বিনা কারণে দলিল ছাড়া মুসলমানকে গুনাহগার বলা নিষিদ্ধ। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন সচেতন মুফতি ইসলাম ছিলেন।
Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি এর নিকট একটি ফতোয়া উপস্থাপন করা হলো, যার মাঝে একজন সবজি বিক্রেতাকে ফতোয়ার মধ্যে বিনা কারণে গুনাহগার বলা হয়েছিল। তখন ইমামে আহলে সুন্নাত রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রথমে সেই জিনিসটি বিস্তারিতভাবে আলোচনা করলেন এবং যুগের বিষয়টি খেয়াল রাখলেন। রাখার পরে Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি আবার সেখানে বললেন, মুসলমানকে গুনাহগার বলার ক্ষেত্রে পর্যালোচনা করা এটা অত্যন্ত জরুরি। মুসলমানের উপরে গুনাহগারের হুকুম লাগানো, বরং কুফরির হুকুম লাগানোর ক্ষেত্রেও মুসলমানের প্রতি এই ধরনের কোনো আরোপ করার ক্ষেত্রে, হুকুম লাগানোর ক্ষেত্রে সচেতন হওয়া আবশ্যক। Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি এভাবে মুফতিদেরকেও সংশোধন করেছে। অর্থাৎ Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি এর ব্যক্তিত্ব এমন যেই ব্যক্তিত্ব থেকে আলেম, মুফতি, মুহাদ্দিস, সর্বসাধারণ যে কেউ সংশোধনের উপায় খুঁজতে পারে। কারণ Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন এক মহান ব্যক্তি ছিলেন যার জীবনের প্রতিটি অংশে সংশোধনের উপায় বিদ্যমান রয়েছে। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন মহান ব্যক্তি ছিলেন। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি উম্মতে মুসলিমাকে কিভাবে সংশোধন করলেন, আমাদেরকেও এখান থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, নিজেকেও সংশোধন করার সুযোগ দিতে হবে। আমরা শুনছি Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি উম্মতে মুসলিমাকে কিভাবে সংশোধন করেছেন, শুধু শোনার মধ্যেই যেন সীমাবদ্ধ না থাকে, আমরাও আমাদের বাস্তব জীবনে এগুলো বাস্তবায়িত করি এবং আমরাও যেন নিজে সংশোধিত হতে পারি। এবং Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহির বাণী, Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি এর লেখনী মানুষের সামনে উপস্থাপন করে মানুষকেও সংশোধন হওয়ার সুযোগ করে দিতে পারি। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি মুসলমানের প্রতি বিদআতে সাইয়্যিআ এর হুকুম লাগানোর ব্যাপারেও সচেতন হতে বলেছেন। Ala Hazrat রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, যে মুসলমানের কল্যাণ কামনাকারী সে যেন কোনো কাজকে শরীয়তের দলিল ব্যতীত, শরীয়তের প্রমাণিত ব্যতীত বিদআতে সাইয়্যা না বলে। ইমামে আহলে সুন্নাত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এমন মুসলমান যার অন্তরে আল্লাহ তাআলা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পরিপূর্ণ মর্যাদা রয়েছে এবং সে ইসলামের কালিমার প্রতি পরিপূর্ণ আস্থা রাখে এবং নিজের ভাইয়ের কল্যাণ কামনাকারী হয় এবং একে অপরের প্রতি ভালোবাসা রাখে, সে এমন হুকুম লাগানোর কখনো দুঃসাহসিকতা করবে না যতক্ষণ পর্যন্ত সে সুস্পষ্ট দলিল দ্বারা সেটাকে বিদাতে সাইয়্যা স্বরূপ জানতে না পারে। Ala Hazrat রহমতুল্লাহি তাআলা আলাইহি এভাবেও সংশোধন করলেন যে যে কোনো একটা মুসলমানের কাজ দেখে সেটাকে যেন দলিল দ্বারা পর্যবেক্ষণ করা ছাড়াই বিদাতে সাইয়্যা না বলা হয়।
বরং সেটাকে জাস্টিফাই করা হয়, এটাকে পর্যালোচনা করা হয়, তারপরে যেন হুকুম লাগানোর দিকে অগ্রসর হওয়া হয়। এভাবেই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কেমন মুসলমানের কল্যাণ কামনাকারী ছিলেন এবং আমাদেরকে কিভাবে আলা হযরত সংশোধন করছেন যে একজন মুসলমানের আরেকজন মুসলমানের প্রতি কেমন কল্যাণ কামনাকারী হওয়া দরকার। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে একজন ইমামের ব্যাপারে প্রশ্ন হলো প্রশ্ন হলো যে তিনি সাধারণত মাগরিবের নামাজ দেরি করে শুরু করান, কিন্তু যেদিন তার পীর সাহেব আসলো সেদিন তিনি সময় মতো নামাজ শুরু করলেন এবং রুকু, সিজদা ও তাসবিহগুলো খুব ধীরে ধীরে পাঠ করছিলেন। তো তাহলে ইমাম সাহেব কি রিয়াকারী লৌকিকতা করলেন না? এইভাবে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কাছে প্রশ্ন করা হলো। তো তার জবাবে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ইমাম সাহেবের আমলকে উত্তমভাবে উপস্থাপন করলেন এবং আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এটাও বললেন যে মুসলমানের আমলকে ভালো অর্থে নেওয়া উচিত, অর্থাৎ আগেই খারাপ দিকে না যাওয়া উচিত, বরং আমাদের উচিত হলো মুসলমানের কোনো কাজ দেখলে সেটার ভালো উদ্দেশ্য নেওয়া যায় কিনা, আগে ভালো উদ্দেশ্য নেওয়ার চেষ্টা করা। সাথে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কুধারণা করার যে শাস্তি রয়েছে, কুধারণা করার যে বিধান রয়েছে সেগুলো বয়ান করলেন এবং প্রশ্নকারীকে সংশোধন করলেন। অনুরূপ আরও এক জায়গায় আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে মুসলমানের কথোপকথনকে ভালো অর্থে নেওয়া উচিত, তা দ্বারা ভালো উদ্দেশ্য বের করা উচিত। যেমন তিনি লিখেন, মাগরিবের আজানে বিনা কারণে দেরি করা এটি হলো সুন্নতের পরিপন্থী। পীর সাহেবের সামনে তাড়াতাড়ি আজানের ব্যবস্থা করা, যথাসময়ে নামাজ পড়ানো। হতে পারে যে পীর সাহেব এসেছেন তার কারণে তার হৃদয়ের মাঝে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়েছে, কেননা আল্লাহ তাআলার নেক বান্দাদেরকে দেখলে হৃদয়ের মাঝে আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, আল্লাহ তাআলার ভালোবাসা সৃষ্টি হয়। সেই কারণে হয়তোবা তিনি আজ যথাসময়ে আজানের ব্যবস্থা করিয়েছেন, যথাসময়ে নামাজ শুরু করিয়েছেন এবং পীর সাহেবের আগমনের কারণে তার মাঝে একনিষ্ঠতা বেড়ে গেছে এবং সে আজকে পূর্বের তুলনায় আরও সুন্দরভাবে নামাজ আদায় করার চেষ্টা করেছে। এক কথায় আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি আমাদেরকে মুসলমানের কল্যাণ কামনাকারী হওয়ার প্রতি উৎসাহ প্রদান করেছেন। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজেও মুসলমানের কল্যাণ কামনা করতেন এবং অপরকেও নিজের লেখনির মাধ্যমে নিজের বাণী দ্বারা সংশোধন করতেন এবং অপর মুসলমানকে ভালোবাসার, অপর মুসলমানের কল্যাণ কামনা করার প্রতি উৎসাহ প্রদান করতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অপর মুসলমানকে ভালোবাসা, অপর মুসলমানের কল্যাণ কামনা করার তৌফিক দান করুন। আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুন্নিয়তের তরে যার অশেষ অবদান, তিনি আশিকদের ইমাম আহমদ রাজা খান।